কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শ্রীকল পূজার পাশান বেদী কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট রক্ত জমাট শিকল পূজার বেদী তরুণ বাজাতোর প্রলয় নিশান ধ্বংস নিশানুরূপ প্রাচীর প্রাচীন বেদী নিশা তরুণ বাজাতোর প্রলয় নিশান ধ্বংস নিশানুরূপ প্রাচীর প্রাচীর বেদি কারার ওই লৌহ কপাঠ রক্ত জমা শীতল পূজার ভাষাং রেডি গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা কে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে হা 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 হাসি হগমান বোরুবে থসি স্বরূপ শিখায় শিখিন তো কে রে খারা রৈ ধৌ হো ফেল রেলো মাঠ লক্ত ছমা শিখ উজার বার্সালাদি ওরে হো পাগলা ভোলা দেরে দে প্রলয় ধোলা ও পাগলা ভোলা ধে রে দে প্রলয় ধোলা কারোদ গুলা জোরসে ধরে হাঁস কাটানে কারোদ গুলা জোরসে ধরে হ্যাঁচ কাটানে মার হাঁ খায় দাড়ি হাঁক কাঁধে নে ডাক ডাক মৃত্যু ডাক জীবন পানে ওইদৌহ কপাট ভেঙে ফেলে কর পাট পাঠ রক্ত জমাট শিকর পূজার পাশার বেদি। বসে কাল বসে কি ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি দেখি ভীম কারার ওই ভিত্তি নাড়ি তেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নাড়ি লাফিমার ভাঙরে তালা যত সব বন্দি শালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পাড়ি লাফিমার ভাঙরে তালা যত সব বন্দি শালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পাড়ি কারার ওই লোভ দেখে ফেল কোরেল বট রক্ত জমাট পূজার বেদি এসে গেছে বাংলা সর্বাধুনিক লার্নিং অ্যাপ ইউরেকা এখনই ডাউনলোড করুন ইউরেকা লার্নিং অ্যাপ ইউরেকা বাংলার ডিজিটাল ক্লাসরুম এই প্রথমবার ইউরেকা এডুগাইড নিয়ে এসেছে বাংলা মাধ্যমের বাচ্চাদের জন্য শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ইউরেকা লার্নিং অ্যাপ যেখানে আছে এইচডি ফটো ভিডিও এবং অ্যানিমেশন দ্বারা তৈরি টিউটোরিয়াল ভিডিওস আরও থাকছে অ্যাক্টিভিটি ইউনিট টেস্ট এক্সাম কুইজ এবং নোটের মাধ্যমে অনুশীলন করার সুযোগ আরও আছে লাইভ ক্লাসেস স্টাডিগ্রাফ তাই দেরি না করে আজ ডাউনলোড করুন ইউরেকা লার্নিং অ্যাপ ইউরেকা বাংলার ডিজিটাল ক্লাসরুম 是吗？